হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপিটি হলো ছোটো পুঁটি মাছ ভাজা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তাহলে দেখতে থাকেন। এখানে আমি ছোটো পুঁটি মাছ নিয়েছি। এই পুঁটি মাছগুলাই আমি ভাজবো। কি কি মশলা দিয়ে ভেজে নিব সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তাহলে মশলাগুলা এর মধ্যে দিয়ে নেই। লবণ দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম। এখন এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি তা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে পুঁটি মাছটা ভাজা মজা লাগবে। সরিষার তেল নিয়ে নিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। এমনভাবে মাখবো যাতে মশলাগুলা সব মাছের গায়ে গায়ে লেগে যায়। এখন মাখা হয়ে গেছে। ভাজার জন্য আমি চুলায় চলে গেলাম। চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলা দেওয়ার পর একটু নেড়ে ছড়িয়ে দিলাম, যাতে সুন্দরভাবে এক পিঠ ভাজা হয়। কিছুক্ষণ মাছগুলা আমি ভেজে নিলাম। কিছুক্ষণ পর আমি মাছগুলাকে উল্টিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে উল্টিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ ভেজে নিব। আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আবারও ভালো করে আমি মাছগুলাকে নেড়ে দিলাম। মাছগুলার নিচে লেগে গেছে তাওয়ার মধ্যে, আমি ভালোভাবে উঠিয়ে নিলাম। মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলাকে চুলার থেকে নামিয়ে নিব। চুলার থেকে মাছগুলা আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটা পিরিজে বেড়ে নিলাম।
একবার এইভাবে ছোট পুঁটি মাছ ভেজে খেয়ে দেখেন, সত্যিই খুব ভালো লাগবে আপনাদেরও। রান্না করলে কাটা কাটা হয়ে যাবে, ওই কারণে মাছগুলাকে আমি ভেজে নিলাম। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।